ক্যান্সার আনসার ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ। আপনাদেরকে ক্যান্সার আনসার লাইভে আসার কারণ হিসেবে কারণ জানাতে চাই। আমরা ক্যান্সার সচেতনতার জন্য সাধারণ মানুষের মাঝে ক্যান্সার সম্পর্কিত মৌলিক ও সঠিক ধারণা প্রচারের মাধ্যমে ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের জন্য একটি সুন্দর পৃথিবী গড়তে চাই। একই সাথে ক্যান্সার নিরাময় এবং ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে ভূমিকা পালন করতে চাই। প্রিয় দর্শক, আজকে ক্যান্সার আনসার লাইভের বিষয়বস্তু হচ্ছে ক্যান্সার ও এর সামাজিক প্রভাব। ক্যান্সারের একটি রোগ, আমরা জানি ক্যান্সার একটি রোগ। অনেকে বলে থাকে ঘাতক ব্যাধি, অনেকে বলে থাকে মরণ ব্যাধি, অনেকে বলে থাকে দুরারোগ্য ব্যাধি। তো ক্যান্সার একটি রোগ, এ বিষয়টি আমরা সবাই জানি। কিন্তু ক্যান্সার শুধু রোগ হিসেবে নয়, বরং এর অনেক ব্যাপক এবং বৃহৎ পরিসরে এর একটি প্রভাব রয়েছে। ক্যান্সার শুধু একটি রোগ নয়, ক্যান্সার একটি আতঙ্কের নাম। আমরা যদি বলি যে ক্যান্সার, কারো ক্যান্সার হয়েছে, তাহলে সেই মানুষটি যদি দুর্বল হৃৎপিণ্ডের হয়ে থাকে, দুর্বল হৃদয়ের যদি হয়ে থাকে, তাহলে সে কিন্তু হঠাৎ করে শকড হবে যে এই বুঝি আমার মৃত্যু পরোয়ানা ঘোষণা করা হলো, এই বুঝি আমার জীবন অবসান হতে চলল। শুধু সে নয়, তার পরিবার, তার আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব সবাই এই ভাব ভেবে থাকে। সুতরাং আমরা আজকে ক্যান্সার আনসার লাইভের বিষয়বস্তু ঠিক করেছি যে ক্যান্সার একটি রোগ এবং এর সামাজিক প্রভাব কি। তো প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি। অনেকে বলে থাকে যে ক্যান্সার শব্দটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। যেমন অনেকে বলে থাকে দুর্নীতি ক্যান্সারের মতো সারা দেশে ছড়িয়ে পড়েছে। তো ক্যান্সার একটি রোগ, যেই রোগটি আসলে একটি শরীরের কোনো অংশে হয়ে তারপরে রক্ত এবং লসিকার মাধ্যমে সেটি আমাদের সমস্ত শরীরে ছড়িয়ে পড়তে পারে। এটি হচ্ছে ক্যান্সার জাতীয় টিউমারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
তো এই ছড়িয়ে পড়ার ব্যাপারটি আসলে ক্যান্সারের জন্য অন্য রোগের থেকে এটা একটু আলাদা করে রাখে। তো ক্যান্সার একটি রোগ এবং এটি হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ অসংক্রামক রোগ। ক্যান্সার একটি অসংক্রামক রোগ। অসংক্রামক রোগগুলো আমি যদি বলি, diabetes, hypertension, ischemic heart disease, আরও ক্রনিক কিডনি ডিজিজ ইত্যাদি ইত্যাদি। তো এই যে অসংক্রামক রোগগুলো রয়েছে, প্রতিটা অসংক্রামক রোগই আসলে ইনকিউরেবল ডিজিজ। অর্থাৎ কোনো মানুষের যদি ডায়াবেটিস হয়, ডায়াবেটিস কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায় না। কোনো মানুষের যদি হাইপারটেনশন হয়, এটা নিয়ন্ত্রণে রাখতে হয়। ক্রনিক কিডনি ডিজিজ হয়, এটাও নিয়ন্ত্রণে রাখতে হয়। যদি ইসকেমিক হার্ট ডিজিজ হয়, এটাও নিয়ন্ত্রণে রাখতে হয়। এই অসংক্রামক রোগগুলো সম্পূর্ণরূপে ভালো হয় না। কিন্তু অন্যান্য অসংক্রামক রোগের সাথে ক্যান্সারের একটাই পার্থক্য, সেটি হচ্ছে ক্যান্সার ভালো হয়ে যেতে পারে। অধিকাংশ ক্যান্সারই প্রাথমিক অবস্থায় নিরাময়যোগ্য, আর বেশিরভাগ ক্যান্সারই অবশ্যই প্রতিরোধযোগ্য। তো আমরা ক্যান্সার সম্পর্কে আমরা সঠিক জ্ঞানের অভাবে, না জানার অভাবে, অসচেতনতার কারণে দেখা যায় অনেক সময় আমরা ভুল ধারণা পোষণ করি যে ক্যান্সার হলে তার মৃত্যু অনিবার্য। অনেক সময় মনে করি ক্যান্সার ছোঁয়াচে রোগ। অনেক সময় মনে করি যে এত ব্যয়বহুল একটি চিকিৎসা আমরা কিভাবে করব। তো এগুলো আসলে ক্যান্সার সম্পর্কে ভ্রান্ত ধারণা হিসেবে আমি মনে করি। আপনি দেখেন অন্যান্য অসংক্রামক রোগ, যেমন অন্য অসংক্রামক রোগগুলোর চিকিৎসা সারা জীবন করতে হয়, কিন্তু ক্যান্সারই একমাত্র অসংক্রামক রোগ যার চিকিৎসা সারা জীবন করার প্রয়োজন হয় না। আমার কাছে যখন কোনো রোগী আসে, প্রথম দিনই আমি তাদেরকে ক্যান্সার চিকিৎসার খরচ এবং ক্যান্সার চিকিৎসার সময়, এই জিনিসটা এবং আমার ক্যান্সার রোগীর চিকিৎসা সম্পর্কে পরিকল্পনা, এই তিনটা জিনিস আমি তাদেরকে তুলে ধরি। তাতে যেটি হয় যে সে একটি পূর্ণাঙ্গ একটি একটি রোড ম্যাপ পেয়ে যায়, তার রোগটা কিভাবে সেরে উঠবে এবং রোগের চিকিৎসা সে এই জার্নিটা কিভাবে সে কমপ্লিট করবে। ক্যান্সার হচ্ছে একটি জার্নি, এটা হচ্ছে একটা মানুষকে আবারও নতুনভাবে বাঁচতে শেখায়। আপনার ক্যান্সার হয়েছে মানে আপনার লাইফস্টাইল আপনাকে ক্যান্সারের সাথে অ্যাডজাস্ট করে একটু চলতে হবে। ক্যান্সারের চিকিৎসা যদি আপনার ছয় মাস ধরে চলে, তাহলে আপনাকে এই ছয় মাস হচ্ছে আপনার ক্যান্সার জার্নি, এবং এই জার্নিটা আপনি উপভোগ করবেন। এই জার্নিটা আপনি মনে রাখবেন যে এটি একটি নিরাময়যোগ্য রোগ এবং এই জার্নিটা আপনাকে একটি ভালো কিছুর দিকে নিয়ে যাবে, আপনাকে নিরাময়ের দিকে নিয়ে যাবে।
অর্থাৎ কোনো মানুষের যদি স্তন ক্যান্সার হয়ে থাকে, আমি বলবো যে রিসার্চে দেখা গেছে যে যদি প্রাথমিক অবস্থায় স্তন ক্যান্সারের চিকিৎসা করা যায়, more than ninety nine percent মানুষ ভালো হয়ে যেতে পারে। একইভাবে অন্যান্য সকল ক্যান্সারের ক্ষেত্রেই আসলে মোর অর লেস সেম। কিন্তু ক্যান্সার যদি আপনার শরীরে ছড়িয়ে পড়ে, অর্থাৎ ক্যান্সার যদি তার স্থান থেকে উৎপত্তি হয়ে তার আশেপাশে বা দূরবর্তী অংশে যদি ছড়িয়ে পড়ে বিশেষ করে, তাহলে আমরা বলে থাকি যে এটি স্টেজ ফোর ক্যান্সার। এবং স্টেজ ফোর ক্যান্সার আসলে নিরাময়যোগ্য না আমি তা বলবো না, কিন্তু এটি দেখা যায় যে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট বা মোর দ্যান নাইনটি পার্সেন্ট মানুষ ভালো হয়ে যেতে পারে, সেখানে মাত্র টোয়েন্টি বা তার থেকেও কম পার্সেন্ট মানুষ ভালো হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন, একই রোগ, একই মানুষ, একই চিকিৎসা, কিন্তু জাস্ট আপনাদের খামখেয়ালি বা একটু দেরি করার কারণে, যথাসময়ে চিকিৎসা না করার কারণে যেটি হয় সেটি কি হয় যে রোগটি শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে তার চিকিৎসা ব্যয়ও বেড়ে যায়, আবার চিকিৎসা নেওয়ার শারীরিক সক্ষমতাও কমে যায় এবং চিকিৎসা নেওয়ার মাধ্যমে তার সুস্থতার সম্ভাবনা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কমে যায়। তাহলে ক্যাল ক্যান্সার চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার যে মূল মন্ত্র সেটি হচ্ছে যথাসময়ে এবং দ্রুততার সাথে যথাযথ ক্যান্সারের চিকিৎসা গ্রহণ করতে হবে। অনেকে দেখা যায় পাসপোর্ট ভিসার জন্য অপেক্ষা করেন, দেশের বাইরে চিকিৎসা নেবেন এইটা প্রত্যাশা। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি যেখানেই চিকিৎসা নেবেন দ্রুততার সাথে চিকিৎসা নেবেন এবং সেখানেই আপনি চিকিৎসা সম্পন্ন করবেন, তাতে আপনার চিকিৎসাটা সবচেয়ে ভালো হবে। আপনি যদি এমন হয় যে বিদেশে যেয়ে একবার দেখিয়ে এসে আপনি আর যেতে পারলেন না, নিয়মিত ফলো আপ করতে পারলেন না, চিকিৎসা ইনকমপ্লিট রেখে আপনি চলে আসলেন, তাহলে এটি আপনার জন্য কিন্তু ভালো নয়। যদি আপনার এমন হয় যে আপনি ছয় মাস থেকে বিদেশে আপনি যথাযথ চিকিৎসা আপনি কমপ্লিট করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার ক্যান্সারের চিকিৎসা দেশে নেওয়াই ভালো। বর্তমানে দেশে ক্যান্সারের সব ধরনের চিকিৎসা রয়েছে এবং সব ধরনের কেমোথেরাপি, ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি, রেডিওথেরাপি, টমোথেরাপি পর্যন্ত বাংলাদেশে রয়েছে।
আমাদের আমি যে সেন্টারে আছি সেখানে বাংলাদেশের প্রথম টমোথেরাপি সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে এবং টমোথেরাপির ব্যবস্থাও বর্তমানে বাংলাদেশে রয়েছে। অর্থাৎ আপনাকে কোনো কারণেই আর দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, আমি আজকে ক্যান্সার আনসার লাইভে আজকে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা মনোযোগের সাথে আমাদের আমার লাইভটি শুনেছেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব নিয়মিতভাবেই ক্যান্সার আনসার লাইভ এর মাধ্যমে মানুষকে সচেতন করতে, ক্যান্সার সচেতন করতে। তো আপনারা নিজ নিজ প্রোফাইলে বা নিজ নিজ ইয়ে চ্যানেলে আপনারা লাইভটি শেয়ার করতে পারেন এবং বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আসুন আমরা যে জিনিসগুলো জানলাম, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।